হ্যালো বন্ধুরা, রাধে রাধে। এই দেখো আমাদের গাছের করলা। বাড়ির সবজি খেতে মজাই আলাদা বলো। ও আর কই <laughs> পোকাগুলাই, এটা তো পোকা ধরছে, পোকা তো ধরে না। আর ওষুধই দেওয়া হচ্ছে না, এটা ভালো আছে। সেই সুন্দর। আসছে বছর আরও যত্ন করব। আর কই শার্ট হাত আরেকটা আছে তো, আর দেখলাম আমি
তাহলে পাঁচটাই ধরলো, ঠিকই কথা, পাঁচটাই আছে।
গুইনে গিনে ওইটা ছোট বেগুন তুলবো না আজকে।
না না,
এই দেখো বললাম তোমাদের দাদাকে বেগুন তুলতে, বেগুন তুলবে না। ও আর বাকিগুলো আছে ছোট ছোট, আজকে থাক। গুড মর্নিং।
বাড়ির সবজি খেতে কার না ভালো লাগে বলো?
এই দেখো আমার কাছে বেগুন ধরেছে, পোকা খাওয়া।
তো সামনে বছর ভাবছি একটু বাড়িতে চাষাবাদ করব।
তো বেগুনটা এখন তুলবো। এই যে করলা গাছ দেখেছো, ওই যে করলা গাছ। আসছে বছর কফি লাগাবো, কফি। তো সাথে থাকো, আমাদের সবজি বাগান দেখতে থাকো তোমরা। টাটা, রাধে রাধে।